আমি আমার প্রত্যেকদেরকে এখানে বলছি যারা উপস্থিত আছে হাজের ইসলামে সবাইকে বলছি যার ছোট ভাই আসছে আপনি ছোট ভাই থেকে একটু রাখেছে আবার এই উল্টা পাল্টা শুরু করে কিনা আপনার কারো সন্তান এসে থাকলে লক্ষ্য রাখেন সন্তানটা কোথায় গেল কার কাছে আস কারণ সঙ্গ দোষে মানুষ দোষী হয়ে যায় দেখেছেন না ওই যে আপনার হত্যা করেছিল বুয়েটের মনে আছে আপনাদের কয়েকদিন আগে রায় হয়েছিল বিশ জনকে একটা মানুষ মারতে লাগে বিশ জন লাগে না এমনও দেখেছি যে রুমের মধ্যে ছিল সে তার পথে ছিল সে বলছিল যে ওকে মেরো না এখন সে কিন্তু ফাঁকি রাখা কারণ ওই যে সঙ্গ ছিল উপস্থিত ছিল কিচ্ছু করার নাই তুই উপস্থিত তো যেটা বলছিলাম আপনার সন্তান আপনার ছোট ভাই আপনার বড় ভাই ঢাকা থেকে আসছে দূর থেকে আসছে কিন্তু সে যেন নষ্ট হয়ে না যায় সেজন্য তাদের আড্ডায় না বলতে যায় জুয়া খেলতে না যায় আপনি সেই দিকে গভীরভাবে মনোযোগ রাখবেন লক্ষ্য রাখবেন যাতে করে সে ন্যায় পথে আপনার নজরদারিতে ঠিক থাকতে পারে এছাড়া আমরা দেখেছি আরো জুয়ার আশুরের মত করি ওই যে বিভিন্ন ব্যাত মেরে মেরে বিভিন্ন সাভানের মধ্যে ফেলে সোনার মধ্যে ফেলতে হয় পাহুরের মধ্যে ফেলতে হয় টাকার মধ্যে ফেলতে হয় জেদার মধ্যে পড়বে না বিয়ে যাবে এই জাতীয় যে যেকোনো কিছু এটি শরীয়ত শক্তি হারাপ করে দিয়েছে আল্লাহ বলছেন। ইনামাল কামরু ওয়াল মায়সিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজিসুম মিন আমালিশ শাইতান এগুলো কার কাজ শয়তানের কাজ আমার কথা না আল্লাহর কথা আল্লাহ বলেন শয়তানের কাজ আয়াতের শেষ অংশতে আল্লাহ বলেন শাইতানি বুহু

ঈদের নামাজের যে গুরুত্বপূর্ণ আলোচনা ছিল আমি আপাতত শেষ করলাম